হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো। আমি আজকে এমন 7টি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যে 7টি বিষয় আসলে তোমার পড়াশোনা করার অ্যাবিলিটিকে ডে বাই ডে নষ্ট করতেছে এবং তুমি এই ট্র্যাপের মধ্যে যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত তোমার পক্ষে ভালো করা খুবই খুবই টাফ হবে এবং at the end of the study তুমি খুব একটা ভালো রেজাল্ট নিয়ে পড়াশোনা করে শেষ করতে পারবে না। তাহলে চলো আমরা দেখে ফেলি 7টি ব্যাড হ্যাবিটস কী কী এবং কত দ্রুততার সাথে আমরা এখান থেকে উত্তরণ করতে পারবো সে বিষয়ে আমি আজকে তোমাদের সাথে কিছু টিপস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো এই 7 habits these are destroying our study, এর মধ্যে প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হলো যে not having dreams and goals. Not having dreams and goals কথাটা মানে হলো এই যে আমরা যারা পড়াশোনা করছি, আমরা যে ক্লাসে আছি 8, 9, 10, 11, 12 বা honours, masters, whatever our classes, আমাদের যদি পড়াশোনা করার পর আমরা জীবনে কি করব এই বড় গোল বা বড় ড্রিমটা না থাকে তাহলে কিন্তু আমরা পড়াশোনাতে মোটিভেশন পাবো না। অ্যাকচুয়ালি ছোটোবেলাতে যেমন ক্লাস 1 বা 2 বা 3-তে যখন আমরা পড়তাম, আমাদের বাবা মারা জোর করে পিটিয়ে আমাদের পড়াতে বসাতেন, কারণ তারা জানতেন যে পড়াশোনা করা ছাড়া জীবনে বড় কিছু অর্জন করা আসলে সম্ভব হয়ে ওঠে না। যতটুকু অর্জন হয় সে অর্জনের পরিধি থাকে খুব কম। তো আমরা এখন অ্যাডাল্ট, আমরা এখন বুঝতে পারি যে আমাদের পড়াশোনা করতে হবে। এখন এই পড়াশোনা করার পর আমি কি করব? আমি ডক্টর হতে চাই, আমি লয়ার হতে চাই, আমি বিজনেসম্যান হতে চাই, আমি এন্টারপ্রেনার হতে চাই, বা আমি অনেক বড় মাপের একজন রাজনীতিবিদ হতে চাই। আমি যাই কিছু হতে চাই না কেন, আমার একটা গোল থাকতে হবে। আর ওই বিষয়টাকে আমি মাথায় রাখবো যে আমার এই হচ্ছে ফিউচার টার্গেট, আর ওই ফিউচার টার্গেটের জন্য আমাকে এখন পড়াশোনা করতে হবে এই বিষয়গুলো নিয়ে, যাতে আমি পরবর্তীতে আমার প্রফেশনে যে এই বিষয়টা নিয়ে আমি খেলা করতে পারি বা এই বিষয়টা যেন আমার কাছে খেলার মতন মনে হয়। তার মানে তোমার যদি প্রপার গোল না থাকে, তোমার যদি সঠিক জীবনের উদ্দেশ্য না থাকে, তাহলে পড়াশোনা করতে কখনোই ভালো লাগবে না। তাহলে আজকেই তুমি যে জিনিসটা ঠিক করো যে তুমি জীবন আসলে কি চাও, তুমি জীবনে কি করতে চাও ফিউচারে, এই বিষয়টা তুমি যদি আজকেই ঠিক করতে পারো, দেখবে আগামীকালকে থেকে তোমার মনের মধ্যে স্পিরিট জাগবে। তোমার যদি টার্গেট থাকে যে আমি ডক্টর হতে চাই, যখন একটু টায়ার্ডনেস চলে আসবে তখন তোমার মনের অবচেতন মন তোমাকে ধাক্কা মারবে যে কিরে তুই ডক্টর হবি তাহলে পড়াশোনা করতেছিস না কি কারণে। সো সেট your goals, এবং ওই গোল সেট করার জন্য প্রতিনিয়ত তোমাকে ওই গোলের পেছনে ভাগতে হবে। এবং আমাদের এক শিক্ষক নটরডেম কলেজে যখন আমরা পড়তাম তখন আমাদের একটা মজার জিনিস শিখিয়েছিলেন, সেটি ছিল এমন যে আমাদের যে স্বপ্ন বা যে আমরা হতে চাই, আমরা প্রতিদিন ঘুমানোর আগে আমরা বালিশের নিচে রেখে তারপর ঘুমাবো, এবং পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠবো তখন ওই যে ড্রিমটাকে আমি আমার বালিশের নিচে চাপা দিয়েছিলাম ওই ড্রিমটাকে আমরা উড়িয়ে দিব এবং পরের দিন সকালে ওই ড্রিমের পেছনে আমরা ভাগতে থাকবো। আসলে ড্রিম হচ্ছে আমাদের চালিকা শক্তির মতন। So whenever we have no dreams we will get no fuel for our work. মানে যদি আমাদের কাছে ফিউয়েল না, মানে ড্রিম না থাকে বা গোল না থাকে, তাহলে সেই গোলকে পূরণ করার জন্য আমাদের মনের মধ্যে কোনো ইঞ্জিন আসলে চালিত হবে না। তাহলে অবশ্যই তোমার গোলকে তোমার আগে ঠিক করতে হবে।
2 নাম্বার পয়েন্ট হচ্ছে যেটা তোমাকে প্রচুর ক্ষতি করে বা ড্যামেজ করে, সেটি হলো যে past bad results. Past bad results মানে হলো এই যে ধরো তুমি আজ থেকে 2 বছর আগে বা 1 বছর আগে পরীক্ষায় ভালো নাম্বার পেতে না, দেখা যাচ্ছে তুমি বায়োলজিতে কম নাম্বার পাইতো বা তুমি physics এ কম নাম্বার পেতে বা ইকোনমিক্সে কম নাম্বার পেতে। তাহলে তুমি যদি নিজেকে বলে ফেলো বা নিজেকে বিশ্বাস করায় ফেলো যে আমি মনে হয় ভালো স্টুডেন্ট না, আমি মনে আসলে পরীক্ষা দিলেই মনে খারাপ রেজাল্ট করবো, তো এই ধ্যান ধারণা যদি একবার মাথার মধ্যে সেট হয়ে যায় তাহলে তুমি ভবিষ্যতে যে ভালো রেজাল্ট করার প্রয়োজন ওই জিনিসটা কোনোভাবেই নিজেকে অ্যাডজাস্ট করতে পারবে না। তাহলে পুরাতন যা যা কিছু হইছে, আজকে এই ভিডিওটা তুমি যখন দেখতেছো এগুলোকে ভুলে যাও। তুমি পুরাতন সময় ভালো স্টুডেন্ট ছিলে না, পুরাতন সময় রেজাল্ট খারাপ ছিল, whatever the result is, whatever the term is, ওগুলো সব বাদ। আমি আজকে থেকে নতুন এই মোমেন্ট থেকে আমি আমার নিজেকে ঠিক করতে চাই। আমি চাই যে আমি আজকে থেকে যেন আগামীকালকে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার জন্য আমি ভালো রেজাল্ট করতে পারি। তার জন্য কি কি করণীয় আমি তাই করবো। ওই আগের দিনে তাকিয়ে আমাদের আসলে ভবিষ্যৎটা চলা উচিত না। যদি আমার এখন একটা কথা, বাজে কথা মনে পড়ে গেল, সেটা হলো বাংলাদেশের মেজরিটি রাজনীতিবিদ যারা আছেন, দেখবা এনারা ক্ষমতা আসার পর সবসময় আগের গভর্নমেন্ট কি করছে, আগের রাজনীতিবিদ কি করছে, এইগুলো নিয়ে বুড়াই করতে থাকে। তো তুমি একটা জিনিস বলো তো, পিছনের দিকে তাকিয়ে কখনো ভবিষ্যতে চলা যায়? কখনো চলা যায় না। এই আমেরিকার যতগুলো প্রেসিডেন্ট আছে ওনারা যখন নতুন ক্ষমতা আসেন সবসময় তাদের প্রমিসিং থাকে এরকম যে আমি পুরাতন কি হয়েছে সেটা জানি না, আজকে থেকে আমি আমার এই প্রমিস নিচ্ছি যে আমার দেশটাকে আমি কোন অবস্থানে দেখতে চাই। তো বড় বড় যে সমস্ত ডেমোক্রেটিক কান্ট্রি আছে তাদের মতন করে তোমার নিজেকে বানাও, যে পুরাতন আমলে যা যা কিছু হয়েছে, যত খারাপ রেজাল্ট, যত দুর্ঘটনা অঘটনাগুলো বাদ, নতুন করে আমার জীবনে কি হবে এই জিনিসটা এখন থেকে নিজের মনের মধ্যে সেট করতে হবে যে আমি পুরাতন খারাপ রেজাল্ট দেখে ঘাবড়াবো না, আমার দায়িত্ব সামনের দিকে ভালো রেজাল্টগুলো করা। আর এই ভালো রেজাল্টটা একটা অভ্যাসের মতন, জানো, তুমি খেয়াল করে দেখবা যারা আসলে ভালো রেজাল্ট করে এদের ভালো রেজাল্টটা কনসিস্টেন্ট থাকে। দেখা যাচ্ছে তুমি একবার যদি পরীক্ষাতে 100-র মধ্যে 90 পেয়ে যাও বা 95 পেয়ে যাও বা 80 পেয়ে যাও, এবার এরপরে তুমি সবসময় চেষ্টা করবা সেটা 80, 82, 85, 90, 95 এর মধ্যে রাখার জন্য। যে স্টুডেন্টটা বরাবর 90, 95 পায় সে কখনো এক ধাপে 40 পাবে না। বাট তুমি যদি 40, 50 পাও স্টুডেন্ট হও, তোমাকে ঠিক করতে হবে যে আমি এটাকে উত্তরোত্তর ইমপ্রুভমেন্ট করে এটাকে আমি 80, 85, 90 ঘরে নিয়ে যেতে থাকবো। অর্থাৎ তোমার প্রিভিয়াস ব্যাড রেজাল্টকে বাদ দিয়ে ফিউচারের রেজাল্টগুলো যাতে ভালো হয় এই বিষয়ে সেট করতে হবে নিজেকে। 3 নম্বর হচ্ছে আনঅর্গানাইজ স্টাডি রুম। এটা মানে হলোই যে তুমি যে রুমের মধ্যে বসে পড়াশোনা করো, এই রুমটা যদি প্রচণ্ড পরিমাণ বিশৃঙ্খল হয়, বই, খাতা, চেয়ার, টেবিল সব কিছু যদি অগোছালোভাবে সাজানো থাকে, তোমার লেকচার নোটসগুলো যদি প্রপার হয়তো অর্গানাইজড করা না থাকে, তুমি কখনো মনোযোগের সাথে পড়াশোনা করতে পারবা না। সুতরাং তোমার পড়াশোনা করার যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টটাকে সঠিক করা তোমার রেসপন্সিবিলিটি। এর মধ্যে তোমার বই, খাতা, চেয়ার, টেবিল সব কিছুই কিন্তু ইনক্লুডেড। তার মানে তোমাকে অবশ্যই অর্গানাইজড হতে হবে। এবার 4 নাম্বার পয়েন্ট হচ্ছে যেটা তোমাকে অনেক ড্যামেজ করে ফেলতেছে, সেটি হলো টু মাচ মাল্টিমিডিয়া ওয়াচ।
এই মাল্টিমিডিয়ার মধ্যে টিভি, ফেসবুক, ইউটিউব বা যত এই যে টিকটক, যত ধরনের সোশ্যাল মিডিয়াতে সব কিছু ইনক্লুডেড। এগুলো আসলে আমাদের ব্রেনে খুব স্ট্রং মেমোরি তৈরি করে। তুমি একবার যখন মনে করো ফেসবুকের মধ্যে ঢুকছো, ঢুকে তুমি রিলস দেখতেছো, ভিডিওস দেখতেছো বা নানান বন্ধুদের ছবি, কমেন্ট, শেয়ার, আবি যাবি অনেক কিছু করতেছো, এগুলো তোমার ব্রেনের মধ্যে এরকম জাস্ট গেঁথে বসে থাকবে। তুমি যখন পড়াশোনা করতে বসবা দেখবো ওইগুলোই ব্রেনের মধ্যে রিকল হচ্ছে। এই পড়াশোনাটা ব্রেনের মধ্যে সহজ কথায় ঢুকবে না, কারণ পড়াশোনা স্বাভাবিক পৃথিবীর প্রতিটা মানুষের কাছে বোরিং লাগে। আর এটা হচ্ছে একটা মানে কেমন একটা আনঅ্যাভয়েডেবল মেডিসিনের মতন, এই মেডিসিন তোমাকে খেতেই হবে যদি তুমি ভবিষ্যতে ভালো কিছু করতে চাও। সুতরাং এই আননেসেসারি মাল্টিমিডিয়া ওয়াচ কমায় দিতে হবে এবং চেষ্টা করতে হবে স্টুডেন্ট লাইফে 1 ঘন্টা সময় যেন অপচয় না হয়। তুমি দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় রাখো যে আমি আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা টিভি দেখবো বা সিনেমা দেখবো বা নাটক দেখবো, কিছু একটা করবো। বাট তুমি ফোন হাতে নিছো মানে স্ক্রল করতেই আসো, করতেই আসো, করতেই আসো, don't do this. এগুলো তোমার প্রচুর টাইম তো খায় খায় এবং তোমার মাথাকেও খেয়ে ফেলে পুরা। এবং তুমি কখন মনের অবচেতন মনোযোগের মধ্যে ডুবে চলে যাও, নিজের সমস্ত সত্তাকে হারিয়ে ফেলো, তুমি নিজেও বুঝতে পারবে না। তাহলে আজকে থেকেই তোমাকে ঠিক করতে হবে যে আমি মাল্টিমিডিয়ার প্রতি এডিক্টেড হবো না, মাল্টিমিডিয়া যেন আমাকে না খায় সেই বিষয়টা দেখবো। এই মেসেজটাও তুমি কিন্তু আমার থেকে মাল্টিমিডিয়ার মাধ্যমে পাচ্ছ, কিন্তু চিন্তা করো these are learnable, এখান থেকে তুমি শিখতে পারো। বা তুমি এইটুকু সময় যদি চাও, মনে করো তুমি ক্যাটরিনা কাইফের নাচ দেখতেছো বা তুমি কোনো একটা সিনেমা দেখতেছো, ওইখান থেকে তুমি খুব একটা বেনিফিট পাবা না যতটা এই ভিডিও থেকে তুমি বেনিফিট পাবা। সো তোমাকে ঠিক করতে হবে যে আমি আমার সময়টা কোথায় দিব। এবার 5 নাম্বার যদি আমার কাছে বলতে খারাপ লাগবে, সেটি হলো যে পর্ন ওয়াচিং। এখন এইটা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কন্ট্রোভার্সিয়াল বিষয়, বাট পৃথিবীর অন্যান্য দেশের প্রেক্ষাপটে এটা অতটা কন্ট্রোভার্সিয়াল না। বাট তারপরও বাংলাদেশের গভর্নমেন্ট অনেক ভালো ইনিশিয়েটিভ নিয়েছে যে এই যে পর্ন সাইটগুলো আছে এগুলোকে ব্লক করে দিচ্ছে যাতে স্টুডেন্টরা পর্ন এডিক্ট না হয়ে যায়। আসলে তোমার যে বয়স, তুমি যদি 9-10-এ পড়ো বা ইন্টারমিডিয়েট পড়ো বা অনার্স পড়ো, তোমার মনের মধ্যে হরমোন এমনভাবেই সেট করা হয়েছে আল্লাহ তাআলার মাধ্যমে বা সৃষ্টিকর্তার মাধ্যমে যে তুমি আসলে তোমার কাছে মনে হবে যে দেখি কি জিনিস এটা আকৃষ্টভাবে দেখলাম। তো আলটিমেটলি এইগুলো কি করে, তোমার ব্রেনের মধ্যে ডোপামিনকে অ্যাবনর্মাল করে ফেলে এবং তোমার থিঙ্কিং ক্যাপাসিটি, তোমার সব কিছুর মধ্যেই দেখবে এই জিনিসপত্রগুলো ঢুকে তোমাকে একটা বিকৃত মানসিকতার মানুষ তৈরি করে ফেলছে এবং তোমার পড়াশোনা থেকে তোমাকে অনেক দূরে সরিয়ে নিয়ে চলে গেছে। তাহলে তোমাদের যদি এই ভয়ঙ্কর বাজে নোংরা অভ্যাসটা থাকে যে তুমি পর্নের প্রতি এডিক্টেড বা পর্ন দেখতে ভালো লাগে, এই জিনিসটা তুমি এখনই বাদ দিয়ে দাও। Because in future life, মনে করো তুমি বিয়ে করছো বা তোমার পরবর্তী জীবনেও যদি তোমার এই অভ্যাসটা থেকে যায়, তাহলে তুমি দেখবা তোমার সাংসারিক জীবনেও প্রচণ্ড পরিমাণ ঝইঝামেলা তৈরি হবে। These are psychological events. এই কারণে কখনোই তুমি এই জিনিসটাকে অ্যালাউ করবা না তোমার লাইফে, এটাকে পুরাপুরি একদম নয় কারে না, একদম ফুললি নয় কারে না। এবার 6 নম্বর পয়েন্ট হচ্ছে too much coaching and private. এই জিনিসটা তোমার স্টাডিকে ক্ষতি করে। এখন তুমি বলতে পারো যে স্যার তাহলে আমরা যদি প্রাইভেট পড়তে না যাই, যদি কোচিং করতে না যাই স্যার তাহলে আমি পড়বো কিভাবে? আসলে তুমি যত বেশি পরিমাণ কোচিং বা প্রাইভেটের উপর ডিপেন্ডেন্ট হবা, তুমি তত নিজের উপর আত্মবিশ্বাস হারাবা, নিজের চিন্তা ভাবনাগুলোকে তত বেশি পরিমাণ কমায় ফেলবা। কারণ কোচিং বা প্রাইভেট তোমাকে কি করে, তোমাকে ডিপেন্ডেন্ট বানায়। তো তুমি যারা করতে পারো হয়তো বা জাস্ট পড়াশোনা করতেছো নিজে, যেখানে যেখানে আটকে গেলা সেইগুলো নিয়ে টিচারের সাথে শেয়ার করো যে আমি এগুলো এগুলো বুঝি না, আমাকে এগুলো এগুলো বোঝায় দেন, then teacher will help you. যেমন ধর আমাদের যে সমস্ত কোর্সগুলো আছে, সাপোজ আমি অনেক ভিডিও দিয়ে রাখছি, অনেক স্টুডেন্ট আছে আমাকে ফোন দেয় যে স্যার আমি আসলে নিজে নিজে পড়ি, কিন্তু স্যার আমি যখন আটকে দেয় তখন হচ্ছে আপনার ভিডিও লেকচারগুলো দেখি, দেখে দেখে একদম স্পেসিফিক আমাদের ওই যে মনে করেন ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের কোর্স আছে, 9-10-এর কোর্স আছে, সেখানে তারা কি করে, তারা অনেকেই আছে, অনেকে আছে যারা সব ভিডিও দেখে A to Z, আবার অনেকে আছে সব ভিডিও না দেখে সে যেগুলো পারে না, যেগুলো বোঝে না, সে শুধু ওই ভিডিওগুলোকে পয়েন্ট ক্লিক ক্লিক করে দিয়ে রাখে, কারণ ভিডিও তো সব সিরিয়ালি সাজানো আছে। তো এই ধরনের ক্ষেত্রে তোমাকে চিন্তা করতে হবে যে আমি কখনো পঙ্গু ঘোড়া হতে চাই না, ক্লিয়ার? আমি সবসময় একটা সবল সুস্থভাবে দৌড়ানো ঘোড়া হতে চাই, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর 7 নাম্বার লাস্ট পয়েন্ট হচ্ছে যেটা তোমাকে ডিস্ট্রয় করছে পড়াশোনা, সেটি হলো ল্যাক অফ সেলফ লার্নিং। নিজে নিজে পড়ে পড়াশোনার অভ্যাস না থাকা, এটা তোমার স্টাডিকে প্রচণ্ড পরিমাণ ক্ষতিগ্রস্ত করতেছে। সুতরাং তুমি যেটা করবা সেটি হলো আজকের পর থেকে চেষ্টা করো কোন একটা নতুন চ্যাপ্টার বা নতুন টপিক আসছে, তুমি নিজে নিজে পড়তে শুরু করো, দেখো তুমি নিজে নিজে পড়ে বুঝতে পারো কিনা। যদি নিজে নিজে পড়ে তুমি বুঝতে পারো দেন it's very nice, কারণ তুমি অন্যদের থেকে অনেক বেশি আগায় গেলা। কারণ তুমি অন্যের ঘাড়ে বন্দুক রেখে গুলি করতেছো, তাহলে বেশি দূর পর্যন্ত তুমি তোমার গুলিকে আসলে নিতে পারবে না, because এখানে আসলে তোমার নিজের লক্ষ্যকে তোমার নিজের নির্ধারণ করতে হবে। অন্যের ঘাড়ে ভর দিয়ে বেশি দিন চলা যায় না, নিজের বাহুবলটাই প্রকৃতপক্ষে বাহুবল। আমি বলতে চাই তুই জানোস বেটা আমার মামা হচ্ছে চেয়ারম্যান, আমার অমুক হচ্ছে এমপি, তো আমার অমুক এমপি তো কি হয়েছে, তুমি যদি বিপদে পড়ো অমুক এমপি তোমাকে বেশিক্ষণ পর্যন্ত বাঁচাতে পারবে না। সুতরাং তোমার দায়িত্ব হচ্ছে এই যে তোমার নিজেকে ঠিক করতে হবে যে আমি যদি কোনো বিপদের মধ্যে পড়ি, আমি যদি কোনো পড়াশোনা করতে আটকে যাই, আমি যদি কোনো একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে আটকে যাই, আমি যেন নিজের দমে সেই জিনিসটা সলভ করতে পারি। এইটা যখন তুমি অর্জন করে ফেলতে পারবা তখন দেখবা তোমার পড়াশোনা করতে অনেক ভালো লাগবে এবং তুমি তোমার জীবনের যে লক্ষ্য, এই লক্ষ্যে সবার থেকে অনেক ভালোভাবে এগিয়ে চলতে পারতেছো। সুতরাং এই 7টি বদভ্যাস যাদের মধ্যে রয়েছে, এর মধ্যে একটা দুইটা যদি কারোর মধ্যে থাকে, তোমার চেষ্টা করতে হবে এগুলোকে রিমুভ করে দেওয়ার জন্য। আর 7টাই যদি কারোর মধ্যে থাকে তাহলে তুমি কিন্তু খুব বিপদের মধ্যে আছো। তোমার দায়িত্ব তুমি ইমিডিয়েটলি এগুলো থেকে বের হও, আদারওয়াইজ পরবর্তী জীবনে কিন্তু অনেক সাফার করতে হবে। এন্ড অফ the video, সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা, এবং তোমরা অনেক ভালো মানের মানুষ হও, অনেক ভালো রেজাল্ট করো, অনেক বড় মাপের মানুষ হও, সকলের জন্য দোয়া থাকবে। টাটা।